Hello traders, it's me Mr Fahim ninety nine. So আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো অনেকদিন পর ইউটিউবে ভিডিও নিয়ে আসলাম। অ্যান্ড দেখেন, আমি ব্যাক টু ব্যাক ক্যান্ডেলে ট্রেড প্লেস করছি অ্যান্ড এক্সপ্লেন করে দিচ্ছি যে কেন ট্রেড প্লেস করলাম, একদম ফুলি প্রাইস অ্যাকশন অ্যান্ড ক্যান্ডেল রিঅ্যাকশনের উপর। সো দেখেন, এখানে আমাদের ক্যান্ডেলটা কি করছে, একদম অন the যে টু জিরো যে রাউন্ড নাম্বারটা, ওইখানে কিন্তু ক্লোজিং দিচ্ছে। ওইখানে ক্লোজিং দেওয়ার পর আমরা কিন্তু একটা রিভার্সাল ট্রেড প্লেস করছি, যেহেতু মার্কেটটা ওভারঅল একটা এখানে কনসোলেশন টাইপ মার্কেট ক্রিয়েট করছে অ্যান্ড অন the লেভেলে ক্লোজিং দিচ্ছে, সেক্ষেত্রে আমরা একটা রিভার্সালের জন্য ট্রেড প্লেস করতে পারি। সো আমি এটাতে শিওর ছিলাম যে এখানে আমাদের একটা রিভার্সাল ক্যান্ডেল আসবে, that's why কিন্তু আমি এখান থেকে দুইটা ট্রেড প্লেস করছি। সো আপনাকে ট্রেডিং এ টিকে থাকতে হলে অবশ্যই লজিক বুঝে এন্ট্রি দেখে দেন ট্রেড প্লেস করতে হবে। আর যারা আমার কাছ থেকে ট্রেডিং শিখতে যাচ্ছেন তারা অবশ্যই টিকটকের বাড়িতে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ফার্স্ট জয়েন হয়ে যাবেন। ওকে, আমরা কিন্তু প্রথম ট্রেড উইন করে দিচ্ছি। এন্ড আমরা কিন্তু রানিং ক্যান্ডেলের রিয়াকশনটা নোটিস করছিলাম, দেখে আমরা বুঝতে পারছি যে এখন যে মানে এখন যে রানিং ক্যান্ডেলটা হইতেছে এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে। That's why কিন্তু আমি কোনো প্রকার মার্জিনাল সেফটি ছাড়া আপের জন্য ট্রেড প্লেস করে দিচ্ছি। সো এগুলো হইতেছে আপনার মার্কেট নলেজ। আপনি আমি ধরেন আপনার প্রিভিয়াস ক্যান্ডেল দেখে বুঝে ফেলতে পারছি যে এখানে একটা বায়ার ক্যান্ডেল আসবে, প্লাস আমাদের এখানে দেখেন red green red green pattern follow করতেছে আমাদের এন্ট্রি ওয়াশ আপের জন্য। That's why কিন্তু আমি এখান থেকে আপের জন্য ট্রেড প্লেস করছি। সো দেখবেন এন্ড অফ the day আমাদের এই ক্যান্ডেলটা আমাদের এন্ট্রি পয়েন্টের উপরে ক্লোজিং দিবে। এন্ড আমাদের আমার প্রতিটা ট্রেড হইতেছে round number plus target plus entry reaction দেখে দেন তারপর ট্রেড প্লেস করা। সো আমার মতো যারা ট্রেডিং শিখতে যাচ্ছেন তারা অবশ্যই দেখবেন আপনি যে ইউটিউব বায়োতে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ফার্স্ট আপনি জয়েন হয়ে যাবেন। ওকে, সো দেখেন আমাদের আর দুই সেকেন্ড আছে, আমরা এটা ইনশাল্লাহ উইন করে ফেলবো। সো আমরা কিন্তু এখানে উইন করে ফেলছি। সো এইখানে ম্যাক্সিমাম পাবলিক হবে আপনার ডাউনের জন্য ট্রেড প্লেস করবে। সো এখান থেকে মার্কেটটা দেখেন, আমাদের যে রাউন্ড নাম্বারটা ছিল এইট জিরো, ওইখান থেকে কিন্তু মার্কেট আইসা আপের জন্য প্রেসার ক্রিয়েট করছে। এন্ড আমি কি করছি, ওই প্রেসারটা দেখে কিন্তু সাথে সাথে আপের জন্য দেন ট্রেড প্লেস করে দিয়েছি। ক্যান্ডেলটা দেখবেন যে আমাদের এই এন্ট্রি পয়েন্টের উপরে মানে একটা গ্রিন ক্যান্ডেল মেক করার ট্রাই করবে, যেহেতু আমরা এন্ট্রি অ্যান্ড রিয়াকশন দেখে দেন ট্রেড প্লেস করতেছি। সো আপনাকে যদি মার্কেটে টিকে থাকতে চান অ্যান্ড প্রফিটটা আপনার ধরে রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে এখানে আপনার profit target, stop loss, money management and হইতেছে অতিরিক্ত যে লোভ, ওভার ট্রেড, এগুলো হচ্ছে আপনার মাস্ট বি কন্ট্রোল করতে হবে। আপনি যদি এই সবগুলো জিনিস যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি এইখান থেকে দিন শেষে আপনি সাকসেসফুল অর্জন করতে পারবেন। আমাদের একটা সমস্যা হচ্ছে যে আমরা আজকে একশো ডলার ডিপোজিট করলাম, একদিনে আমি একশো ডলারকে তিনশো ডলার বানাইতে চাই। তো আমরা যদি জাস্ট একটা বার চিন্তা করি যে আমি যদি একদিনে এই ডলারটা আমি গ্রো না করে আমি যদি তিরিশ দিনে গ্রো করি, পার ডে যদি দশ ডলার করে প্রফিট করি, তাহলে কিন্তু আমার তিরিশ দিনে ইজিলি তিনশো ডলার প্রফিট হইতেছে। সো দেখেন আমি কিন্তু আমাদের এটা একটা উইন হয়ে গেছে। সো আমি জাস্ট হরিজন্টাল লাইনটা দিয়ে আমি একটা লেভেল ড্র করলাম যে আমাদের এখানে একটা লেভেল আছে। সো মার্কেট যদি ওই লেভেল বা ওই রাউন্ড নাম্বার, এখানে একটা টু জিরো রাউন্ড নাম্বারও আছে, সো ওই লেভেল বা ওই রাউন্ড নাম্বারের আশেপাশে যাওয়ার পর যদি ওইখান থেকে আমাদেরকে ডাউনের জন্য এন্ট্রি দিই, তাহলে আমরা এন্ট্রি দেখে ডাউনের জন্য ট্রেড প্লেস করবো। ওকে, আমাদের এখানে সুন্দর একটা এন্ট্রি আসছে, that's why কিন্তু আমি এখান থেকে ডাউনের জন্য ট্রেডটা প্লেস করছি। আমাদের এন্ট্রি আসছে এখানে টু জিরো রাউন্ড নাম্বার থেকে, that's why কিন্তু আমি ডাউনের জন্য ট্রেডটা প্লেস করছি। সো যা বলতেছিলাম যে আমরা যদি পার ডে যদি দশ ডলার করে প্রফিট টার্গেট রাখি, মাসে এসে তিনশো ডলার। আগে আমাদের ব্যালেন্স ক্যারি জিনিসটা শিখতে হবে। আমরা যখন ব্যালেন্স ক্যারি করাটা শিখে যাব তখন দেখবেন আপনি ইজিলি আপনি সবকিছু মেনটেন করতে পারতেছেন। আপনার লোভ, stop loss, money management, profit target, overtrade, আপনি সবকিছু তখন ইজিলি মেনটেন করতে পারতেছেন। মেইন হচ্ছে আপনার ব্যালেন্সটা ক্যারি করা, যে আমি একশো ডলার ডিপোজিট করলাম বা দশ ডলার ডিপোজিট করলাম, আমি ব্যালেন্সটা ক্যারি করতে পারতেছি কিনা। যখন যখন ব্যালেন্সটা ক্যারি করা শিখে যাবেন তখন আপনার এখান থেকে সফলতা কেউ আটকে রাখতে পারবে না। তো দেখেন আমাদের কিন্তু পরপর যতগুলো ট্রেড প্লেস করছি সবগুলো ট্রেড উইন, একটাও লস নাই। তো এগুলো হইতেছে লজিক্যাল ট্রেড। এখন ধরেন আমি candle by candle trade place করলে উইন হই, তার মানে আমাকে সারাদিন ট্রেড প্লেস করতে হবে এরকম না। আমার একটা প্রফিট টার্গেট থাকে, যখন আমার প্রফিট টার্গেট অ্যাচিভ হয়ে যায় আমি তখন মার্কেট থেকে বের হয়ে যাই। আমার একটা স্টপ লস সেট করা থাকে, যখন স্টপ লস হিট হয়ে যায় তখন আমি মার্কেট থেকে উঠে যাই। সো দেখেন আমি হরিজন্টাল লাইনটা যে জায়গায় ড্র করছি এখানে আমাদের প্রিভিয়াস একটা কালার চেঞ্জ লেভেল ছিল। সো আমার কালার চেঞ্জ লেভেলের সাথে আমার রাউন্ড নাম্বার অ্যাডজাস্ট করা হয়েছে, এখান থেকে এন্ট্রি আসছে। সো আমার ট্রেড প্লেস করার দরকার ছিল একদম কালার চেঞ্জ মানে আমার হরিজন্টাল লাইন থেকে, কিন্তু আমার ট্রেডটা করা হয়েছে পুশের সাথে সাথে। সো that's why ক্যান্ডেলটা ট্রেড একটু উপরে পড়ছে। সো দেখি আমাদের এই ক্যান্ডেলটা উইন হয় কিনা। সো অবশ্যই আপনি যখন এন্ট্রি রিয়াকশন যখন দেখেন আমাদের কিন্তু লস আসছে, যে আমাদের পারফেক্ট লেভেলে যদি ট্রেডটা প্লেস করতে পারতাম তাহলে আমাদের ট্রেডটা রিফান্ড আসতো। কিন্তু এই যে লেভেলটা, এই লেভেলটা থেকে কি আগে বায়াররা অ্যাক্টিভ হয়েছিল, সো অন the লেভেলে কিন্তু ক্লোজিং দিছে। সো এইখান থেকে সাপোর্টে যখন ক্লোজিং দিছে এখান থেকে অবশ্যই একটা বায়ার ক্যান্ডেল মেক করবে। That's why আমি এখান থেকে দুইটা আপের জন্য ট্রেড প্লেস করছি, যেন আমার আগের ক্যান্ডেলের লস রিকভারি হয়ে প্লাস প্রফিট চলে আসে। এগুলো হইতেছে ভাই আপনার নলেজ। সো দেখেন এটাই আমাদের লাস্ট ট্রেড এন্ড আমরা ব্যাক টু ব্যাক কিন্তু ছয়টা ক্যান্ডেলের ট্রেড প্লেস করছি, একটা লস পাঁচটা ডিপ শিওর। সো এগুলো হইতেছে আপনার মার্কেট সম্পর্কে নলেজ। এন্ড আপনি সবসময় মার্কেটে ঢুকে ট্রেন্ডের সাথে ট্রেড প্লেস করার ট্রাই করবেন, প্রফিট টার্গেট রাখবেন অল্প অল্প, মানি ম্যানেজমেন্ট সবসময় ফলো করবেন। আপনি এখান থেকে একদিনে বড় লোক না হয়ে আস্তে আস্তে বড় লোক হন, অন্যথায় দেখবেন যে শেখ হাসিনার মতো দেশ ছাড়া পালাইতে হইতেছে আপনার। সো দেখেন আমরা এটা একটা উইন করে ফেলবো ইনশাল্লাহ। এন্ড আমাদের যদি এটা উইন করে ফেলি এটাই হবে আমাদের লাস্টে। ওকে দেখেন আমরা উইন করে ফেলছি এন্ড গ্যাপ আপ করেও আমাদেরকে অনেক একটা ডিপ শিওর দিচ্ছে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।